গণকের কথা ভুল প্রমাণ করতে নিজের বোনকে বিয়ে। মা আর বোন বসে আছে, ভাই গিয়ে সিঁদুর পরায় দিল। আরে তুই কি করলি এটা? এটা দি তোর নিজের বোন, মায়ের পেটের বোন, এ সমস্ত কি? তুই মায়ের পেটের বোনকে সিঁদুর পরায় দিলি? হ্যাঁ, সিঁদুর পরিয়ে দিয়েছি। ও এখন আমার বোন না, ও আমার বউ, বিয়ে করা বউ। আরে এই সমস্ত কি কথা বলছিস পাগলের মতো? হ্যাঁ, আমি ঠিকই বলছি, আমি ঠিক বলছি। আরে দাদা, তোমার কি মাথা ঠিক আছে? আমি তোমার মায়ের পেটের আপন বোন, তুমি আমাকে সিঁদুর পরিয়ে দিলে। আমি তোমাকে রাখি পরিয়ে দিয়েছি, আমি তোমাকে ভাই ফোঁটা দিয়েছি, তুমি তারপর আমার মাথায় সিঁদুর পরিয়ে দিলে। এখন বলছো তো আমি তোমার বউ, এই সমস্ত কি? হ্যাঁ তো তুই কি পাগল হয়ে গেছিস? তোর মাথায় কি কোনো সমস্যা? না, পাগল আমি হইনি, পাগল তুমি হইছো, পাগল তোমরা হইছো। আর হ্যাঁ, তোমরা যত যাই বলো, আমি ওর মাথায় সিঁদুর পরিয়ে দিয়েছি, ও আজ থেকে আমার বউ। এটা যা হবার তা হোক, তুমি যত তাড়াতাড়ি মেনে নিবে তোমার জন্য ততই ভালো। তোমাকে আবারও বলছি, তুমি এটা নিয়ে বাড়াবাড়ি করবে না, বিয়েটা তুমি মেনে নাও। তুই এটা কখনোই হবে না যে আমি বেঁচে থাকতে হবে না, এই এই সম্পর্ক আমি জীবনও মেনে নেব না, এটা কোনোদিনও সম্ভব না। আমি এখন কোর্টে যাব, আর কোর্টে গিয়ে তোর নামে বিচার দেবো যে তুই এইটা জোর করে করেছিস, আর তোর মাথা ঠিক নাই, তোর মাথার ট্রিটমেন্ট দরকার। এটা নিজের বোনকে কেউ কি বিয়ে করে? হ্যাঁ শোনো, আমি যেটা বলছি সেটা করো। তুমি তোমার পণ্ডিত মশাইকে বলেছ যে আমার মেয়েকে যে বিয়ে করবে সে মারা যাবে, আর আমি এজন্যই আমার বোনকে বিয়ে করেছি যে দেখি আমি মারা যাই কিনা। আর আমার বোনের জীবন তো শেষ করে দিতে পারি না যে ও মারা যাবে, যাকে বিয়ে করবে তার জন্য চিরকুমারী হয়ে থাকবে। তোমার পণ্ডিতকে তুমি বলবে যে আমার মেয়েকে আমার ছেলেই বিয়ে করেছে, দেখি আমার মৃত্যু হয় কি না, তারপরে যদি আমি না মরি তারপরে আমি অন্য ছেলেকে আমার বোনের সাথে বিয়ে দেবো। তোমার এই চক্রান্ত আমি ভাঙবো, তোমার পণ্ডিতের আমি কেরামতি ছুটিয়ে দেব, দেখি তোমার পণ্ডিত কি করতে পারে। আর পণ্ডিত সত্য না তুমি সত্য? বাবা সব কিছু ঠিক আছে, কিন্তু এটা সম্ভব না, এটা তুই শুধুটা এখনই মুছে ফেলা, আর এই ধরনের কোনো কথা আর কেউ যেন জানতে না পারে, তাহলে আমরা সমাজে মুখ দেখাতে পারবো না। বাবা এ প্লিজ এ সমস্ত করতো না, পাগলামি করো না বাবা। আমার যেটা ভালো মনে হয়েছে আমি করছি, আমি এটা কখনোই মুছতে পারবো না। আগে তোমার পণ্ডিতের সাথে আমার বোঝাপড়া হবে, তারপরে এই সিঁদুর মোছা হবে। আর হ্যাঁ, এই গ্রামের সবাই ওই পণ্ডিতকে মানে, আমি পণ্ডিতের মিথ্যা বচন আমি মিথ্যা করে দেব। আমার যদি মরণ হয় হোক আমার বোনকে বিয়ে করার জন্য, কিন্তু এই পণ্ডিত এই ভুল ভাল কথা বলে আমার বোনকে চিরজীবন কুমারী রাখার প্ল্যান করেছে, এটা আমি মিথ্যা প্রমাণ করে দেব। আমি আজকে যদি মারা যাই তাহলে আমার কোনো আপত্তি নাই, যদি মারা না যাই তাহলে আমার বোনকেও বিয়ে দিব আর ওই পণ্ডিতের বিচার করব। বাবা বাবা পণ্ডিতের উপর কথা বলতে নাই, এটা এটা সমাজের বাইরে, ও ওর কথা সবাই মানতে হয়। বাবা তুই এই ভুলটা করিস না, এই এই সমস্ত মুছে ফেলা। বাবা আমাকে ঝামেলা পেঁচাইস না বাবা, তোর সব শর্ত মেনে নেব, কিন্তু তুই এই সমস্ত করিস না, পণ্ডিত খুব খারাপ লোক। আর এই কথা তুমি বোনের থেকেও গোপন রেখেছো, হ্যাঁ গোপন রেখেছো বলে আজকে আমি এটা করেছি। আরে মা তোমরা এসব কি করতেছো আমি কিছুই বুঝতে পারছি না। আর মা হ্যাঁ, তুমি পণ্ডিতের কথা বিশ্বাস করে এই সমস্ত ভেবে রেখেছো আর আমাকে চিরকুমারী রাখার প্ল্যান করছো যে আমাকে আমি যাকে বিয়ে করবো সে মারা যাবে। হ্যাঁ মা, পণ্ডিতের এটাই কথা ছিল। আর হ্যাঁ রে ভাই, পণ্ডিত যা বলুক তাই হোক, কিন্তু তুই এটা কি করলে করলি? আমি তোর মায়ের পেটের আপন বোন। হ্যাঁ বাবা, আর বাবা তুই এটা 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 আর এটা নিয়ে বাড়াবাড়ি করিস না বাবা, প্লিজ, আমি তোর হাত জোর করে বলছি। ভাইয়া, তুমি এসব করতে পারো না। তুমি মা ভাইয়ের চক্রান্তে আমি আর এ বাড়িতে থাকতেই পারবো না। থাকো তোমরা, আমি চলে যাচ্ছি এ বাড়ি ছেড়ে। তো বাবা, এটা নিয়ে আর বাড়াবাড়ি করিস না, কেউ যেন না জানতে পারে। আমি সিঁদুর মুছে দিচ্ছি, আমি ওকে যে কোনো ছেলের সাথে বিয়ে দিব, যা হয় হোক। বাবা, তুই আমায় ক্ষমা করে দে, আর এটা যেন কোনো জানাজানি না করে। এমন অনেক পরিবার আছে যারা কিনা কবিরাজ, ফকির, পণ্ডিত এদের কথা বিশ্বাস করে এমনটাই করে থাকে। শেয়ার করে দিবেন।